দেউলী ও পাঁচপুকুরিয়া যুব গোষ্ঠীর মনসা পুজোয় অন্নপ্রসাদ বিতরণ। ময়না ব্লকের নৈছনপুর ওয়ান গ্রাম পঞ্চায়েত এলাকায় দেউলি কলতলা মাঠে দেউলী ও পাঁচপুকুরিয়া যুব গোষ্ঠীর আয়োজনে সার্বজনীন শ্রী শ্রী মনসা মায়ের পূজা অনুষ্ঠিত হল। আজ বেলা এগারোটা থেকে নরনারায়ণ সেবা অনুষ্ঠিত হয়, চলে বিকেল তিনটে পর্যন্ত। এলাকার কয়েক হাজার ভক্ত হরিনাম সংকীর্তন এবং অন্নপ্রসাদ গ্রহণ করার জন্য প্যান্ডেলের সামনে ভিড় করেন। এই প্রসঙ্গে আয়োজক কমিটির পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
এবছর বত্রিশতম বর্ষে পদার্পণ করেছে। আমাদের মনসা পুজোতে প্রায় আমরা সবসময় একইভাবে অনুষ্ঠান করে থাকি। এটা আমাদের বত্রিশতম বর্ষের এবছর রয়েছে। আমাদের তিন দিন যাত্রা রয়েছে, একদিন অর্কেস্ট্রা রয়েছে, একদিন ড্যান্স রয়েছে, একদিন ক্রিকেট খেলা রয়েছে। তাছাড়া আমাদের অন্ন মহোৎসব তো রয়েইছে। এছাড়া আমাদের ঠাকুরের যে থিম রয়েছে সম্পূর্ণ ওটা টাকা দিয়েই তৈরি। আমার নাম সুমন হাইত, আমি পূজা কমিটির কোষাধ্যক্ষ।
বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবারে পুজো উদ্বোধন শুরু শুরু করেছি। আমাদের পুজো দু হাজার বাইশ বত্রিশ বছর পদার্পণ করেছে। শনিবার পুজো শুরু হয়েছে, রবিবার আমাদের বাতাসা সহ মনসা মঙ্গল, প্লাস আজকে তেইশে ফেব্রুয়ারি আমাদের অন্নপ্রসাদ বিতরণ। আমরা এটা ছ বছরে অন্নপ্রসাদ বিতরণ পদার্পণ করলাম। আগামীকাল চব্বিশে ফেব্রুয়ারি অরূপ ব্যানার্জি দেবী বন্দনা নাইট, অরূপ ব্যানার্জি নাইট। পঁচিশে ফেব্রুয়ারি আমাদের ক্রিকেট খেলা প্লাস খেলাধুলার ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। ছাব্বিশে ফেব্রুয়ারি শুভশ্রী উপজা রাঙামাটি রাজকুমার। ছাব্বিশে ফেব্রুয়ারি মুক্ত মজুরি। আমার নাম চন্দন ধারা, পূজা কমিটির সাধারণ সদস্য।
আমাদের থিম সম্পূর্ণ অত্যাধুনিক পদ্ধতি করেছে টাকার মালা, টাকা দিয়ে, এবং প্রতিমাও হয়েছে টাকার নোট দিয়ে। আমরা এই পুজোটো বিগত বত্রিশতম বর্ষে পদার্পণ করলাম। এই পুজোয় আমরা এই যে মহতি যে নরনারায়ণ সেবা, এটি ষষ্ঠম বর্ষে পদার্পণ করেছি। প্রায় আট থেকে দশ হাজার মানুষের প্রোগ্রাম করেছি প্রত্যেকের গ্রামবাসীর সহযোগিতা।
আজকে প্রায় দশ হাজারের মতো ব্যবস্থা রয়েছে। আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে শনিবার থেকে বাইশে ফেব্রুয়ারি, শেষ হবে তেসরা মার্চ। এই অনুষ্ঠান প্রত্যেক গ্রামবাসীর সহযোগিতা তৎসহ কমিটির অক্লান্ত পরিশ্রম এবং ওনাদের সহযোগিতায় এই অনুষ্ঠানটি আমরা করতে পেরেছি। গ্রামবাসীরা সকলেই সহায়তা করে এবং কমিটির সদস্যরা। আমার নাম রঞ্জিত রায়।
পুজোটা আমাদের আজ প্রায় বত্রিশ বছরে চলছে, বত্রিশতম বছর চলছে এবং অন্নপ্রসাদ বিতরণটা ছ বছর, এটা আমাদের ছ বছরের অন্নপ্রসাদ বিতরণ। আর বর্তমান বছর বাইশে বাইশে ফেব্রুয়ারি বাংলায় নয় ফাল্গুন সূচনা মনসা মঙ্গল পার্টি দিয়ে আরম্ভ এবং বাজি সহকারে বাজি সহকারে মোটামুটি আরম্ভ হয়েছে এবং বাইশে ফেব্রুয়ারি তেইশে তেইশে ফেব্রুয়ারি ও মানসিক মনসা মঙ্গল দান হয়েছে। আজ চব্বিশে ফেব্রুয়ারি আজ একটা অন্নপ্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়েছে। এতে প্রায় দশ হাজার লোকের মতো খাওয়ানোর ব্যবস্থা আছে। আর পরের দিন মঙ্গলবার দেবী বন্দনার যাত্রা যাত্রা অনুষ্ঠিত হবে পঁচিশে ফেব্রুয়ারি।
আচ্ছা, আমি এই পুজো কমিটির সভাপতি বলতেছি। আমাদের পুজো আজকে তিরিশ বছরে পদার্পণ করেছে, বত্রিশ বছরে পদার্পণ করেছে।
বত্রিশ বছর
আমাদের পুজো কমিটির প্রত্যেক সদস্যর অক্লান্ত পরিশ্রম এবং দেশবাসীর সাহায্যে আজ বত্রিশ বছর আমরা এই পূজা চালাতে পেরেছি। আমার নাম মধু।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। ময়নায় পূর্ব দক্ষিণ ময়নার দেশকালী মায়ের পুজো কমিটির পরিচালনায় শুরু হতে চলেছে একশো বারোতম বর্ষে শ্রী শ্রী রক্ষাকালী মায়ের পুজো ও মেলা। শুরু সাতাশে ফেব্রুয়ারি, সমাপ্ত নয় মার্চ। সাতাশে ফেব্রুয়ারি অর্থাৎ চোদ্দই ফাল্গুন মায়ের পুজো। পুজো এবং কয়েকদিন ব্যাপী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য এবং মন্দির নির্মাণের সাহায্যের জন্য সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।